আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমি এই ফোনটা কিনেছি Redmi note 14। তো বলা যায় এটা একটা ব্লগ ভিডিও অথবা ফোনের রিভিউ ভিডিও। তো ফোনটা কিনলাম, এর প্রাইস কত, ফোনের সাথে কী কী পাইছি না পাইছি এই বিষয়ে। তো আমি ফোনটা কিনছি রংপুর গিয়ে। ফোনের প্রাইসটা হচ্ছে 24,000। ঈদের আগে কিনছি, সেহেতু 500 টাকা আমাকে ডিসকাউন্ট দিয়েছে। আর ফোনের কালারটা আপনাদেরকে একটু দেখাই, ব্লু কালার। তো ডিজাইনটা আমার ভালো লাগছে। আর ক্যামেরাও চলে আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু আরেকটা জিনিসের সমস্যা আছে যে চার্জটা 5500 mAh battery, সেই অনুযায়ী চার্জটা একটু কম থাকে। আর এর চার্জের দিক দিয়ে সব ঠিকঠাক। তো কভারটা দিয়েছে অনেক সুন্দর, নরম, সফট, এজন্য কভারটা পরাইলে ফোনটাকে আরও আকর্ষণীয় লাগে। উপহার হিসাবে আমাকে দিয়েছে এই টি শার্টটা, 3300 টাকার চার্জার, এই হেডফোনটা। আমি হেডফোন ইউজ করি না, এজন্য এটা আর খুলি না, এটা এইভাবে আছে। তো অনেকেই তো ফোন কিনলেন, ইউটিউবে ভিডিও ছাড়ছিলাম এর আগে এই ফোন নিয়ে, তো অনেকেই তো কমেন্ট করছেন যে আমিও কিনছি, ভালো মন্দ। সো গাইস, এখানেই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।